আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজকে আমরা খুব শর্টলি দেখে নিব আমরা কীভাবে চ্যাটজিপিটিতে গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিব। সো এর জন্য আমাদের প্রথমত যা করতে হবে তা হলো, আমরা গুগলে ক্লিক করলেই আমরা দেখতে পারবো আমাদের যদি অ্যাকাউন্ট লগ ইন করা থাকে, সো এগুলো আমাদের এখানে সামনেই শো করবে। সো আমি ফার্স্টে আমার এই অ্যাকাউন্ট দিয়ে গুগল অ্যাকাউন্ট ঢুকে নিলাম। গুগল অ্যাকাউন্টে যাওয়ার পরে আমার প্রথমে এখানে লিখে নিব ChatGPT, C H A T G P sorry G P T, ChatGPT. তো চ্যাটজিপিটি লেখার পরে এখানে আমরা অনেক আমাদের গুগলের ফার্স্ট পেজে অনেকগুলো চ্যাটজিপিটির অপশনস দেখতে পারবো। সো আমরা প্রথমে যা করব সেটা হচ্ছে চ্যাটজিপিটির এই ফার্স্ট এটাই ঢুকে নিব। ফার্স্ট এটা ঢুকে নিলে দেখা যাবে welcome back. So আমি এখানে আগে লগ ইন করেছিলাম। সো আপনাদের বোঝানোর স্বার্থে আমি লগ আউট করেছি। So stay log out. So আমরা এখানে দেখতে পাচ্ছি log in, sign up free. So আমরা যদি আমাদের গুগল অ্যাকাউন্ট থেকে ডিরেক্টলি চ্যাটজিপিটিতে ঢুকে থাকি, সো আমরা সাইন আপ ফর ফ্রি তে ক্লিক করব। সাইন আপ ফর ফ্রিতে ক্লিক করলে দেখা যাচ্ছে log in or sign up. তো এখানে অনেকগুলো অপশন দেখা যাচ্ছে, যেমন Google continue with Google, continue with Microsoft account, continue with Apple, continue with phone. এগুলো আমরা চারটা অপশন দিয়ে চ্যাটজিপিটিতে লগ ইন করতে পারবো। সো আমার যেহেতু গুগল অ্যাকাউন্টটি লগ ইন করা আছে, সো আমি ফার্স্টে কন্টিনিউ উইথ গুগল দিব। কন্টিনিউ উইথ গুগল দিয়ে দেখা যাচ্ছে চ্যাটজিপিটিটা আমার যে গুগল গুগল অ্যাকাউন্টটি আছে সেটির সাথে কানেক্টেড হয়ে লগ ইন হয়ে গেল। তো এখানে আমরা চ্যাটজিপিটি আমার গুগল অ্যাকাউন্টের সাথে লগ ইন করে ফেললাম। খুবই সিম্পলি আমরা চ্যাটজিপিটি লগ ইন করে ফেললাম। এ হচ্ছে গাইস আমাদের চ্যাটজিপিটি লগ ইন করার নিয়ম। সো I hope guys আপনারা বুঝতে পেরেছেন। Thank you.